ভিউয়ার্স বন্ধুরা দেখেন, আজকে চলে এসেছি আমের বাগানে। আপনাদের কাছে উপস্থাপন করছি আমাদের মালদা জেলার বিখ্যাত আম ফজলি আম। আম কিন্তু একবারে ফেটে গেল, একেবারে খুব সুন্দর। এই যে দেখেন, এখানে কিন্তু বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের আম পাওয়া যায়। এগুলোকে বলা হয় আম্রপলি আম। এই নামটা এই নামটা কিন্তু লক্ষণ ভোগ নামে পরিচিত। গ্রাম্য এলাকায় লখনা আম বলি, ঠিক আছে কিনা? আম দেখেই কিন্তু মন ভরে যাবে। এটা হচ্ছে হিমসাগর, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে গুঠি বলে, গুঠি আম, ঠিক আছে। এই যে ভিউয়ার্স বন্ধুরা দেখেন, আজকে চলে এসেছি আমের বাগানে। আপনাদের কাছে উপস্থাপন করছি আমাদের মালদা জেলার বিখ্যাত আম ফজলি আম। একটা ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে কিনা? আহ পড়ে গেছে, পড়ে গেছে, একটা আম পড়ে গেছে, একটা আর দুটো। আসলে গাছে অনেক আম আছে তো, একটা ঢিল চালালাম, দুটো আম পড়ে গেছে, একটা ছোট একটা বড়। এই যে দেখেন ফজলি আম গাছটা দেখেন কত বড়। এই ফজলি আমের টেস্ট কিন্তু আপনারা জানেন যে খুব সুন্দর টেস্ট। আর এই আমটা কিন্তু, এই আমের জন্যই কিন্তু আমাদের মালদা জেলা বিখ্যাত। আপনারা বইয়ে অনেক সময় পড়াশোনা করেছেন যে মালদা কিসের জন্য বিখ্যাত। এই যে আম ফজলি আম, এই আমের জন্যই কিন্তু মালদা জেলা বিখ্যাত, গোটা ভারতবর্ষে এর সুখ্যাতি আছে, ঠিক আছে। এটা আমরা ফাটাবো এখন। এই যে দেখেন ভিউয়ার্স ভাইরা, আম কিন্তু একবারে ফেটে গেল, একেবারে খুব সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু এখনো আটি হয়নি। হুম, আমরা দুই বন্ধু কিন্তু আছি, একটা বন্ধুকে দিলাম আর একটা আমি খাবো, ঠিক আছে কিনা? আমাদের ডিস্ট্রিক্ট যে ফজলি আমের জন্য বিখ্যাত, তা বলে যে শুধু ফজলি আমই পাওয়া যাবে সে না। এখানে কিন্তু বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের আম পাওয়া যায়। এই যে আমগুলো দেখছেন, এগুলোকে বলা হয় আম্রপলি আম। দেখেন কত সুন্দর সাইজ, একেবারে কলার মতো দেখতে আম্রপলি আম। এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু, যখন পাকবে কিনা এর টেস্ট কিন্তু দুর্দান্ত টেস্ট। এরপরে পরে আপনাদেরকে অন্যান্য গাছে নিয়ে যাব। আপনারা আম্রপলি আম দেখলেন, এই যে এই নামটা, এই নামটা কিন্তু লক্ষণ ভোগ নামে পরিচিত। আমরা কিন্তু গ্রাম্য এলাকায় লখনা আম বলি, ঠিক আছে কিনা? লখনা আম নামে কিন্তু সুপরিচিত, এটাকে লক্ষণ ভোগ বলা হয়। খুব সুন্দর সাইজ হয়েছে আমাদের মালদা জেলার আম, খুব ভালো লাগছে দেখতে। একেবারে নিচে মাটি থেকে খুব বেশি উঁচুতে নয়, আর ডালগুলো খুব আমের ওজনে কিন্তু নিচে লোভে চলে এসেছে, ঠিক আছে কিনা? এই যে দেখেন কত সুন্দর সুন্দর সাইজ। এই যে দেখেন, আম দেখেই কিন্তু মন ভরে যাবে, খাওয়ার ইচ্ছা করবে। যাই হোক, আপনারা কিন্তু মালদা জেলায় আসবেন, বাইরে যারা আছেন বা মালদা থেকে কিন্তু আম সাপ্লাই হয়, একটু খাবেন, ঠিক আছে কিনা? খুব সুন্দর টেস্ট। এই যে দেখেন, আম কিন্তু ছুঁয়ে মন ভরে যাচ্ছে। আপনাদেরকে এমন একটা বাগানে নিয়ে এসেছি, এখানে যেদিকে তাকাবেন শুধু আমের গাছ, চারিদিকে শুধু বড় বড় সাইজের আমগুলো গাছে ঝুলছে।
আহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, অপরূপ লাগছে। এই যে আম, এটা হচ্ছে হিমসাগর, ঠিক আছে কিনা? এই আমটাও কিন্তু কাঁচাতে এবং পাকাতে খেতে খুব সুস্বাদু। এটাকে বলা হয় হিমসাগর। আপনারা অনেক জায়গায় দেখবেন খুব বড় বড় সাইজের হয়, এখনো আহ, পরিপক্ক সাইজে আসেনি, পরিপূর্ণ সাইজে। যাই হোক, কিছুদিন পরেই কিন্তু আহ, পরিপূর্ণ সাইজে চলে আসবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এ পাকা অবস্থাও খেতে ভালো, কাঁচা অবস্থায় আপনারা তরকারিও রান্না করতে পারবেন। এই যে দেখেন, চতুর্দিকে শুধু আমের গাছ, আমের গাছ, আমের গাছ ছাড়া আর কিচ্ছু নেই এখানে, ঠিক আছে? চোখ নিয়ে যাবেন সেদিকেই শুধু আমের গাছ। আমরা মালদা জেলায় যে ব- বসবাস করছি, আমরা খুব আহ, গর্বিত যে আমরা মালদা জেলার বাসিন্দা। যাই হোক, মধ্যে কিন্তু এটা সব থেকে ছোট গাছ, কিন্তু গাছ ছোট দেখলে হবে না, আম কিন্তু চতুর্দিকে ভরে আছে, গাছের চারদিকে কিন্তু আম আম হয়ে আছে। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে গুঠি বলে, গুঠি আম, ঠিক আছে কিনা? এটা কিন্তু খুব আহ টক টক হয়।
গুটি আম
হ্যাঁ,
পাকা মিষ্টি হয়।
এটা কাঁচা অবস্থায় প্রচুর টক এবং পাকলে কিন্তু খুবই আহ, মিষ্টি হয়, ঠিক আছে কিনা? দুই ধরনেরই এর বৈশিষ্ট্য আছে, কাঁচা অবস্থায় টক এবং আহ, পাকা অবস্থায় খুবই মিষ্টি। এই যে দেখেন সামনে যে বড় গাছটা দেখছেন, আহ, উপর থেকে নিচে শুধু আমে ভর্তি, এটা হচ্ছে ফজলি গাছ। আহ, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে।